তোর ক্যামেরা ফিকে দেবো।
আর কিছু না। ওই ওই বলাটা। নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম Sujata food vlogs নতুন ভিডিও নিয়ে। এই দেখছেন shol mach, এই শোল মাছের রান্না আমি করব। আপনারা দেখুন, রাত্রে বৃষ্টি হয়েছিল, ফুটজাল এনেছিল, এই শোল মাছটা পড়েছে। এই শোল মাছটার আজকে তেল ঝাল করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি ভালো করে ছাইটা মাখিয়ে শোল মাছটাকে কেটে নেব। জানেন বন্ধুরা, শোল মাছের আঁশটা অনেক থাকে, ভালো করে আমি আঁশটা ছাড়িয়ে নেব। মাছটাকে আমি এবার পিস পিস করে কেটে নেব। মাছটা কাটা হয়ে গেছে, আমি নিচ থেকে ধুয়ে নিয়ে আসি। নিচ থেকে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখাবো। এক চামচ নুন, এক চামচ হলুদ। মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে সাইডে রেখে দিয়ে এবার মশলা করা শুরু করব। তিন কুচি রসুন, একটু আদা দেব, পেঁয়াজও দেব। দেখুন আমি জোগাড় করে বসে পড়েছি রান্না করতে। সাইডে আগে রান্না করতাম, তিরপল দিয়ে ছোট্ট একটা রান্নাঘর করেছিলাম, আপনার দিকে দেখাবো বলে বাইরে উনুনটা নিয়ে চলে এসেছি। এবার আমি রান্না করতে শুরু করব, আপনারা দেখতে থাকুন।
কড়াই তেল দেব। গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এই বর্ষাতে শোল মাছের তেল ঝাল ভালোই লাগবে খেতে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। দেখুন মাছটা যে আমি রান্না করছি, আপনাদের কাকু কালকে ধরে নিয়ে এসেছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, ওই জালে গাঁথা হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। দেখুন মাছটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি মশলা যে বেটেছিলাম দেব। কেটে রাখা টমেটোগুলো দেব, তিনটে কাঁচা লঙ্কা দেব। এবার হলুদ, নুন, লঙ্কাগুলো আমি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব মশলাটাকে। এই দেখছেন আমার মা চলে আসছে, শোল মাছ পড়ছে শুনে আসছে।
কিছু বলো দিদা, কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আজ কি মাছ খেয়ে ঘর যাবে?
হ্যাঁ, খুব খেয়ে সুন্দর খেতে।
তুমি শোল মাছ কি খাও?
হ্যাঁ,
তোমার প্রিয় না অপ্রিয়?
আমার প্রিয় shol mach.
মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। দেখুন ঝোলটা তো ফুটছে, এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো এতে।
মাগো, মাছটার খুব হেভি সেন উঠেছে তো, খুব স্বাদ হবে খুব।
দেখুন রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
কি গো, তোর রান্না হয়ে গেছে? আমাকে ভাত দে, আমি ভাত খাবো শোল মাছ দিয়ে।
হ্যাঁ তুমি বসো, আমি ভাতটা দিচ্ছি। দেখুন শোল মাছের রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন। আগামী ভিডিও আপনাদের কাছে আমি আসছি। আর কিছু নেই।
তোর ক্যামেরা ফিকে দেবো।
ওই ওই বলাটা কেমন হয়েছে?